দেখো বন্ধুরা, আমাদের এসি লাগানো হচ্ছে। অনেক দিন ধরেই লাগাবো, মানে এসিটা লাগানো হবে, সেই জন্য মানে গরমে আর পাচ্ছি না, এখন বাধ্য হয়ে এসিটা লাগানো হচ্ছে। এটা ঘরেরটা, এই দেখো ঘরেরটা, ঘরে ফুটো করে নিয়ে এসিটা সেটিং করা হচ্ছে। সেটিং করা হচ্ছে। দেখো সেট মানে ইয়ের থেকে, কোম্পানির থেকে লোক এসছে, লোক এসে এই আর এই দেখো এবার বাইরেরটা, বাইরে যে আছে এটা মানে পাখার যেটা আছে সেটা লাগানো হবে। এই দেখো সেটা এনে সিঁড়ির ওখানে রেখেছে। আর এটা না ওই যে ইয়ে, আমাদের সিঁড়ি নেই, ওই জন্য খুব অসুবিধা। ওই যে দেখো দড়ি বেঁধে ওপরের দিকে তোলা হচ্ছে, দেখো ওপর দিকে তোলা হচ্ছে, সিঁড়ি নেই তো ওই জন্য খুব অসুবিধা। ওই যে সিঁড়ি দিয়ে তোলা হচ্ছে। এই দেখো আমার দাদা।